বাচ্চা দেখাইছিল মে মাসে, তাই না লাস্ট? আর এখন হচ্ছে অগাস্ট, জুন, জুলাই, আগস্ট, 3 মাস। দেখে এদিকে এসো। আগে কি সমস্যা ছিল, কি অবস্থা ছিল বাচ্চার?
স্যার আগে তো দাঁড়াইতে পারতো না, এখন কোনো কিছু দইরা দাঁড়ায়। আর হাঁটার খুব আগ্রহ আছে। ছাদের উপরে বাঁশ বাইদা দিছি দুইটা, ওইটা ধইরা ধইরা হাঁটে, বারান্দার গ্রিল ধইরা ধইরা হাঁটে।
বাচ্চার তো বয়স 4 বছর, এতদিন পর্যন্ত কি হাঁটতো না একেবারে?
না,
দাঁড়াইতো?
কোনো কিছু দইরা দাঁড়াইতো না, কিন্তু এখন দইরা দাঁড়ায়।
ধরে দাঁড়াইতো না। আলহামদুলিল্লাহ। বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা, আগে কোনো কিছু ধরে দাঁড়াইতো না, এখন হচ্ছে ধরে দাঁড়াইতেছে। হ্যাঁ, এবং আগে হাঁটতো না, এখন হাঁটার আগ্রহ পায় এবং হাঁটে।
হ্যাঁ, দইরা দাঁড়াইতেছে। না,
বাঁশ বেঁধে দিয়েছেন কোথায়?
হ্যাঁ হাঁটে।
ছাদে?
হ্যাঁ, ছাদে বাইদা দিছি।
কতটুকু হাঁটতে পারে এখন
ছাদে অনেকটুকু বাঁশ বাইদা দিছি যে আগের তুলনায় ধইরা ধইরা হাঁটাইলে স্যার হাঁটে।
আগের তুলনায়? আগে দাঁড়াইতোই না, আগে দাঁড়াইতো না বাচ্চা, এখন আলহামদুলিল্লাহ হাঁটে।
না, আগে দাঁড়াইতে পারতো না।
দেখি হাঁটান তো একটু।
কিন্তু স্যার একা তো এখনো দাঁড়াইতে পারে না।
3 মাসে হচ্ছে কি ইমপ্রুভ যেটা হয়েছে, আগে দাঁড়াইতে পারতো না, এখন দাঁড়াইতেছে এবং হাঁটে।
জি স্যার।
হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আগে চিকিৎসা করেন নি বাচ্চা?
তার আগে ওদের সিআরপিতে থেরাপি দিছি।
আচ্ছা, আগে ওষুধ টষুধ কোনো কিছু দেওয়া হয়নি তেমনটা?
হ্যাঁ দিছি স্যার, আগে ওই যে নারায়ণচন্দ্র সাহা স্যাররে দেখাইছি, গোপেন গৌরীকে দেখাইছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। অনেকজনকে দেখানো হয়েছে, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে জোর পাইতেছে এবং হাঁটতেছে,
হ্যাঁ স্যার, কথাও বলে। আগে শুধু আম্মা আব্বা বলতো, এখন দাদা বলে, নানা বলে, কাকা বলে, আল্লাহ বলে।
এখন আগের থেকে ভালো এবং কথাও বলতেছে।
হ্যাঁ জি স্যার।
কথা কমন ফলো করে। নাম কি তোমার?
স্যার কমন ফলো করে, সবকিছু বুঝে, কিন্তু বুঝা যে ডাকবে তখন ডাকে না।
আচ্ছা, তার মানে এই 3 মাসে কথা অনেকটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ জি স্যার।
আগে দাঁড়াইতো না, এখন দাঁড়ায়, এখন কয়েক কয়েক পাওয়া ফেলে, তাই তো?
হ্যাঁ।